আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, এই যে দেখেন এখানে একটা বিট, আর এই যে উপরে দেখাও এটা হলো দুর্গাপুর বিরিশিরি। এখানে একটা স্পিড ব্রেকার আছে, রোড স্পিড ব্রেকার। তো এটা আমরা রং করে দেবো, এটা দেখা যায় না। তো এই দুর্গাপুর চীনামা- চীনামাটির পাহাড়, এটা পর্যটক এলাকা। বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকেই এখানে আসলে পর্যটকরা আসে ঘুরতে। তো তারা হয়তো চোখে পড়ে না এটা। তো এই স্পিড ব্রেকারটা আমরা এখন কালার করে দেব, আপনারা সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই দেখেন এখন রুট স্পিড ব্রেকারটা দৃশ্যমান করে দিলাম। এখন আসলে দূর থেকে যারা আসে, যেহেতু এটা একটা পর্যটক এলাকা দুর্গাপুর চীনামাটির পাহাড়, সারা বাংলাদেশ থেকে লোক আসে। তো এটা আসলে খুব জরুরি ছিল, তো এটা আমরা দৃশ্যমান করে দিলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করে আপনিও ভালো কাজের অংশীদার হয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।